আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বিশ্বকাপ ক্রিকেট আলোচনায়। আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া ভাষ্যকার জামিলুর রহমান। জামিল, সাউথ আফ্রিকা ভার্সেস আফগানিস্তানের প্রথম সেমিফাইনাল ম্যাচ একেবারে একচেটিয়া প্রাধান্য বিস্তার করে দক্ষিণ আফ্রিকা প্রথমবারের মতো তারা কোনো আইসিসি ইভেন্টের ফাইনালে উত্তীর্ণ হতে সক্ষম হলো। অভিনন্দন জানাতে হয় অবশ্যই, কিন্তু আফগানিস্তান আজকে টস জিতে ব্যাটিং নিয়ে মাত্র 56 রানে গুটিয়ে গেল। অতি আত্মবিশ্বাস নাকি অতি অসাধারণ pace bowling from South Africa followed by spinners, দুর্দান্ত ডেলিভারি ছিল, কোনটা মনে হচ্ছে কারণ?
শামসুল ভাই ধন্যবাদ। আসলে বিগ ম্যাচ টেম্পারমেন্ট বলে একটা কথা আছে। বিশ্বকাপের সেমিফাইনালের মতো একটা ম্যাচকে আসলে হালকাভাবে বা এক্সপেরিমেন্ট হিসেবে নেওয়ার কোনো সুযোগ ছিল না। আফগানিস্তান কিন্তু বড় দল হয়ে যায়নি, বড় দল হওয়ার পথে রয়েছে, বাট তারা কাদের বিরুদ্ধে খেলছে? দক্ষিণ আফ্রিকার মতো একটা হাইলি প্রফেশনাল টিমের বিপক্ষে খেলছে, তাদের বিপক্ষে আপনি এক্সপেরিমেন্ট চালানোর কোনো সুযোগ নেই। তাদের জন্য বেটার ছিল।
না, চেষ্টা তারা করেছিল এবং আপনি জানেন যে through out the tournament Ibrahim Zadran এবং গুরবাজ তাদের বেস্ট ওপেনিং পেয়ার এবং টুর্নামেন্টের সেরা ওপেনিং জুটি। 118 রানের জুটি হয়েছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, 59 রানের জুটি ছিল বাংলাদেশের বিরুদ্ধে, ধারাবাহিকতা ছিল। কিন্তু আজকের ম্যাচে আর্লি ওপেনিং জুটিকে ভাঙবার যে পরিকল্পনা সাউথ আফ্রিকা, সেখানে পুরোপুরি সফল। মার্কো ইয়ানসেন শুরুতেই তিন তিনটা উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে। কিন্তু পাওয়ার প্লের মধ্যে 28 রানে যখন 5টা উইকেট পড়ে গেল, ইমিডিয়েটলি প্ল্যান বিতে সুইচ করে আফগানিস্তানের 20 ওভার খেলা নিশ্চিত করা উচিত ছিল এবং নিদেন পক্ষে 20 ওভার খেললে 120, 25, 30 এরকম একটা টোটাল হলেও ট্রিকি পিচ আমরা দেখেছি, এখানে পেস ছিল, বাউন্স ছিল, সুইং ছিল, স্পিনাররা বল মুভ করাতে পেরেছেন, টার্ন করিয়েছেন দুদিকে। একই সাথে আমি দেখলাম হঠাৎ কিছু বল নিচু হচ্ছিল। তো এই পিচে 120-30 নিয়েও কিন্তু আফগানিস্তানের বৈচিত্র্যপূর্ণ বোলিং অ্যাটাক নিয়ে লড়াই করা যেত, সেই সুযোগটা তারা নিতে পারেনি। বরং কোয়ালিটি বোলিংয়ের কাছে অতি আত্মবিশ্বাসী আফগানিস্তান দুমড়ে মুচড়ে তছনছ হয়ে গেল। 9 উইকেটের বিশাল ব্যবধানে জিতে প্রথম দল হিসেবে সাউথ আফ্রিকা এবারের বিশ্বকাপ ফাইনালে উঠে গেছে। এখন ফাইনালের প্রতিদ্বন্দ্বী কে হবে সেই আলোচনাটাই মুখ্য। রাতে 8:30টায় গায়ানার মাঠে mighty India England defending champion তাদের বিরুদ্ধে মাঠে নামছে। আপনি দেখেন যে ইন্ডিয়া ট্র্যাক রেকর্ড, তারা রেগুলারলি সেমিফাইনাল খেলছে, ফাইনাল খেলছে, কিন্তু শিরোপাটা হাত দিয়ে ধরা হচ্ছে না। এই যে বিরাট কোহলি, rohitsharma দুই সিনিয়র প্রো, হয়তো আর 1-1.5 বছর 2 বছর ক্রিকেট খেলবেন, তো এরা কি একটা বিশ্বকাপ ট্রফি ভারতীয় দলকে উপহার দিয়ে যেতে পারবে কি মনে হয় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধে?
হ্যাঁ, একটা ভালো ভালো সুযোগ শামসুল ভাই, আমি বলবো যে ইন্ডিয়ার সামনে, কারণ মাইটি অস্ট্রেলিয়া কিন্তু ইতিমধ্যেই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে, ওয়েস্ট ইন্ডিজ স্বাগতিক দল তারাও কিন্তু বিদায় নিয়েছে। এখন ইংল্যান্ড আর ইন্ডিয়ার মধ্যে যে সেকেন্ড সেমিফাইনালটা, এই জায়গায় ইন্ডিয়া অনেকটা এগিয়ে রয়েছে। যদিও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড দল দুবার তারা টি-20তে চ্যাম্পিয়ন হয়েছে, একবার ওয়ান ডে ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছে, তারপরেও ইন্ডিয়ার এই দলটাকে আমি এগিয়ে রাখছি, মাঠের পারফরমেন্সের বিচারে এগিয়ে রাখছি। এবং যদি ইন্ডিয়া যদি আজকে ইংল্যান্ডকে বিট করে ফাইনালে যেতে পারে, তাহলে আমার মনে হয় যে অনেকটাই সহজ হয়ে যাবে ইন্ডিয়ার জন্য চ্যাম্পিয়নশিপ অর্জনের ক্ষেত্রে।
তবে আপনি যদি দেখেন যে ইন্ডিয়ার ব্যাটিং অ্যাটাকে বিশেষ করে বিরাট কোহলি অফ ফর্মে রয়ে গেছেন, rohitsharma গত ম্যাচে দুর্দান্ত ফর্মে ফিরেছেন এবং সেই পথ অনুসরণ করে ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ দুর্দান্ত একটা টোটাল, সেরা টোটাল 205 করেছে এবং ডিফেন্ড করেছে সাকসেসফুলি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, তাদেরকে নক আউট করে দিয়েছে। Then again ইংল্যান্ডকে আপনি ছেড়ে কথা বলবেন কি করে? ফিল সল্ট, JosButtler যে দুর্দান্ত টাচে আছে, কিংবা বেয়ারস্টো পরবর্তীতে স্ট্রং ব্যাটিং লাইন আপ রয়েছে, তাদের পেস অ্যাটাক, বোলিং অ্যাটাকে মঈন আলীর সাথে আদিল রাশিদ অনবদ্য, সব মিলিয়ে কি একটা জমজমাট হাড্ডাহাড্ডি ক্লোজ নেল বাইটিং ফিনিশ আশা করছেন কিনা, যেটা প্রথম সেমিফাইনালে আমরা মিস করলাম দর্শকরা?
অবশ্যই, কারণ দুটি বিশ্ব চ্যাম্পিয়ন দল এবং বিগ দল, এভাবেই আমি বলতে চাচ্ছি। এবং ইংল্যান্ড কিন্তু তুলনামূলক অনেকটা খোঁড়াতে খোঁড়াতে আমি বলবো এত দূরে এসেছে, কিন্তু ইন্ডিয়া একেবারেই ডমিনেট করে এই টুর্নামেন্টে খেলেছে, আনবিটেন এখনো পর্যন্ত রয়েছে সাউথ আফ্রিকার বিপক্ষে।
আনবিটেন এখনো, সাউথ আফ্রিকার মতোই
গত ওয়ানডে বিশ্বকাপে আনবিটেন ফাইনালে ইন্ডিয়াকে দেখেছিলাম পরাজিত হয়েছিল, এখনো অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হয়েছিল, এখনো আনবিটেন রয়েছে।
অস্ট্রেলিয়ার কাছে।
এই জায়গা থেকে আমার মনে হয় যে ইন্ডিয়াকে কি মানে এই যে অতি আত্মবিশ্বাসী এই একটা ব্যাপার রয়েছে, এই জায়গায় তারা ব্যাকফুটে চলে যায় কিনা, এবং এই জায়গাটাই যদি ডমিনেট করতে পারে ইংল্যান্ড দলের, আপনি যে ব্যাটিংয়ের অর্ডার কথা বলছিলেন, JosButtler opening স্লটে সল্ট রয়েছে, জনি বেয়ারস্টো রয়েছে, তাদের মতো ক্রিকেটাররা যদি জ্বলে ওঠে, এবং যদি আগে ইংল্যান্ড ব্যাট করে তাহলে ইন্ডিয়াকে যে কাজটি করতে হবে যে ওপেনিং স্লটটাকে থামাতে হবে এবং আর্লি ব্রেক থ্রো দরকার। এবং
তবে একটা বিষয়, এই গায়ানার মাঠে যখন খেলাটা হচ্ছে সেকেন্ড সেমিফাইনাল, কোনো রিজার্ভ ডে নেই, নির্ধারিত সময়ের মধ্যে খেলা হতে হবে, বৃষ্টির একটা আনাগোনা আছে ওয়েদার ফোরকাস্টে, যদি পুরো ম্যাচটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়ে যায় তাহলে আইসিসি প্লেয়িং কন্ডিশনস নিয়ম বলছে যে সুপার এইটে এগিয়ে থাকার সুবাদে ইন্ডিয়া ফাইনালে দ্বিতীয় দল হিসেবে সাউথ আফ্রিকার প্রতিদ্বন্দ্বিতা তখন করবে। বাট আমরা কেউই চাই না যে বৃষ্টির কারণে পুরো ম্যাচটা ভেস্তে যাক, বরং মিনিমাম টি20 5 ওভার করে খেলা হলে যে টি20 ম্যাচের রেজাল্ট চলে আসে, সেই জায়গাটা হলেও যেন মাঠে গড়ায় খেলা হয়, ব্যাট বলের মাধ্যমেই এই সেমিফাইনালের সুরাহা হয় এবং যোগ্য দল হিসেবে ইন্ডিয়া বা ইংল্যান্ড যে কেউই ফাইনালে উঠে আসুক।
5 ওভার
My money for India and you for?
না, ইন্ডিয়াকে এগিয়ে রাখতে হচ্ছে মাঠের পারফরমেন্সের বিচারে। যদি ইংল্যান্ড ওভারকাম করতে পারে সেই জায়গাটাকে, ইন্ডিয়ার ব্যাটিং বা বোলিং লাইন আপটাকে বা ইন্ডিয়াকে থামিয়ে দিতে পারে, অতি আত্মবিশ্বাসে আঘাত হানতে পারে, তাহলেই আমার মনে হয় যে ইংল্যান্ড এগিয়ে যেতে পারবে।
সো এনজয় করুন ICC men's T20 World Cup tonight for India or for England. আমরা দুজনেই একমত হলাম ইন্ডিয়া ফেভারিট। দেখা যাক মাঠের ফলাফল কি হয়। সঙ্গে থাকুন Shamsul Islam ইউটিউব চ্যানেলে, শামসুস অ্যানালাইসিস ফেসবুক পেজে, এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। Thanks for watching.